এই গাছগুলোর বয়স এক মাস বাইশ দিন, খাটো জাতের বটবটি। মাশাল্লাহ, দেখেন ফলন আসা শুরু হয়ে গেছে। এই যে এটা হাইব্রিড থাইল্যান্ডের একটা জাত, এটা জাংলা দিতে হয় না, এটা প্রচুর পরিমাণ ফলন। এটা দেখেন তারই ধারাবাহিকতায় কিন্তু প্রত্যেকটা একদম গোড়া থেকে এই যে ফুল আসা শুরু হয়ে গেছে এবং অনেক স্থানে আমরা দেখছি যে এই যে একদম ফলগুলিও দাঁড়িয়ে যাচ্ছে। দেখেন এটা লাভজনক একটি চাষ। এখন আমাদের বাজারে এই বটবটিগুলা বারোশো টাকা মনে পাইকারিতে বিক্রি হচ্ছে। তো প্রত্যেকটা ডালে দেখেন এই এক মাস বাইশ দিনেই কিন্তু ফলাফল শুরু হয়ে গেছে মাশাল্লাহ। আমরা পাঁচশো গাছ রোপণ করেছি, চমৎকার। প্রত্যেকটা ডালে কিন্তু এগুলার স্বাদ আছে, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই দেখেন, এটা আমরা ফ্লোরা দুইবার ব্যবহার করেছি, এর সাথে লেদা পোকার ওষুধ, এবং আমরা পিজিআর ব্যবহার করছি। এটা আবার দ্রুত সময়ে আমরা আবার পিজিআর ব্যবহার করব, ম্যানকোজেব ব্যবহার করব। হ ওই যে দেখেন কি পরিমাণ ফলন বন্ধুরা, এটা সত্যি অবাক করার মতো একটা বিষয়, চমৎকার। আমরা কিন্তু বৃষ্টির আগে সার ব্যবহার করেছি, গাছের গোড়ায় মাটি দিয়েছি মরিচের মতো, এবং চারপাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, একদম ফ্রেশ কন্ডিশনের। একদম দেখেন গোড়া থেকে এর গুটি আসা বা ফুল ফল হওয়া, এই যে এগুলো আগামী এক সপ্তাহ থেকে আট দিন সর্বোচ্চ এর মধ্যে আমরা হারভেস্ট করতে পারবো। তো আগামী সপ্তাহ থেকে কিছু কিছু আমরা হারভেস্ট করতে পারবো। চমৎকার মাশাল্লাহ। এক বিঘা জমিতে সুন্দর এক লাইন করে রোপণ করছি, দুই পাশ দিয়ে শুধু ফল থাকবে আশা করছি। আর মাঝখানটায় আমরা এই যে দেখেন, এই যে দেখছেন আমরা কিন্তু এই কুল বাগান করছি, কারণ ওই ফলগুলা দুই মাস পরে কিন্তু শেষ হওয়ার পরে আরো ফাঁকা হয়ে যাবে, তখন এই কুল গাছগুলো এমনিতে এই কুল গাছের চারিদিক দিয়ে মাছ মানে এই যে দেখেন মিডিল পয়েন্টে শুধু কুল গাছের লাইন, তারপরে কিন্তু এই বরবটির লাইন, তারপরে এই যে আবার কুল গাছ। তো এইভাবে চলছে। দেখেন এক মাস বাইশ তেইশ দিনের গাছে, মানে কি বলবো বন্ধুরা, মাশাল্লাহ। তার গতকালকে ঝড় বাতাসে একটু গাছ হেলে দুলে গেছে, তো সমস্যা নেই, আমরা গোড়ায় কিন্তু এই যে মাটি দিয়েছিলাম, তো এই মাটিগুলো বর্ষাকালের আগে দিয়ে রাখতে হয়। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে শেয়ার করি কুল বাগানের ক্ষেত্রে, যেহেতু এটা বটবটির ভিডিও করছি আমি, তারপরে কুল বাগানের কথাই বললাম। এই যে একটা ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু নিচে জমিতে লাগানো।
মাইটেল মাটি বলা হয়, এই মাইটেল মাটিতে রোপণ করা, মাশাআল্লাহ চমৎকার। তো এই গাছগুলি কিন্তু দ্রুত সময় বড় হবে। তবে এবার এল নিনো লা নিনার প্রভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না। তো এখন আবার বিভিন্ন গণমাধ্যম এবং আবহাওয়াবিদরা বলছে যে এ লা মানে এল নিনো কেটে দিয়ে লা নিনার প্রভাবে ভারী বর্ষণ হতে পারে। তো ভারী বর্ষণের আগে অনেকে গোড়াগুলো একদম ঝুরঝুরে করে রাখেন সব সময়। তো এটা কিন্তু জরুরি না বন্ধুরা, গোড়াটা এমনি পরিষ্কার থাকলেই হবে, খাবার দিলে এটা বড় হবে। তো গোড়াটা কোবায় রাখলে হবে কি, লাগাতার পানি পাইলে কিন্তু এটা পানি ধরে থাকবে এখানে চাপচিপ, আর এই গাছের এই যে এখান থেকে পচে যাওয়ার সম্ভাবনা থাকে বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যদি এটা আপনার শক্ত থাকে, চারিদিক দিয়ে শুধু ঘাসটা নিড়ে রাখেন, কোপ না দেন, মানে নিচু যাদের জমি তাদের কথা বলছি, তো তাহলে কিন্তু এই এই মাটিটা শক্ত থাকবে, খুব সহজে এখানে পানিতে চাপ চিপ কাদা করতে পারবে না, এটা শক্ত থাকবে। তো এই গাছগুলাও পানিতে নর্মালি দশ পনেরো দিন এই পরিমাণ পানি থাকলেও কিছুই হবে না আশা করছি, এটা আমাদের পরীক্ষিত। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আর এই বরবটি কিন্তু লাভজনক একটি চাষ, এটা আমরা পূর্বেও করেছি। তবে এই জাতটি নিয়ে আশাবাদী, এই জাতটি আমাদের এক ভাই দিয়েছে, আফিফ ভাই, তো বলেছে এটা খুবই ভালো একটা বাণিজ্যিক জাত, তো তারই ধারাবাহিকতায় চাষ করেছি। তো আসলে এটা যে বাণিজ্যিক জাত এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। এটা মাশাআল্লাহ, এটা আপনাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে আমরা উদ্যোক্তার খোঁজে চ্যানেলের মাধ্যমে দেখাইতে পারবো। এবং খুবই ভালো একটি জাত। আমি আমার পূর্বের যতগুলো জাত আমি চাষ করেছি তার থেকে এটা মনে হচ্ছে ভালো। তো এই বীজ আমাদের অ্যাভেলেবল আছে বন্ধুরা। আসলে এটা ব্যবসার জন্য না, এটা আমার এক ভাই, ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক নোয়াখালীর, তো উনি আমাদের বীজগুলো দেয়, বিভিন্ন সব সবজি আমি ওনার থেকে সংগ্রহ করি। চাইলে আপনারা ওই বীজগুলো আমরা দিতে পারবো বন্ধুরা, একদম হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চয়তার সাথে আমরা বীজগুলো দিব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।